কিডনি রোগীদের জন্য রোজার স্বাস্থ্য পরামর্শ। রোজা কিডনি রোগীদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। সারাদিন পানি না খাওয়া, শরীরে ডিহাইড্রেশন, ওষুধের সময় সবই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা একটু সহজভাবে দেখার চেষ্টা করব যে কিডনি রোগীরা কিভাবে নিরাপদে রোজা রাখতে পারেন, যেন তাদের শরীর দুর্বল না হয় এবং কিডনিও ক্ষতিগ্রস্ত না হয়। একজন কিডনি রোগীর সেহরিটা কেমন হবে? হালকা, পুষ্টিকর এবং কম লবণযুক্ত খাবার। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে টক দই, ওটস, ফাইবার বা আঁশ সমৃদ্ধ রুটি, হালকা সবজি, এছাড়া প্রোটিন যেমন ডিম বা সেদ্ধ চানা, এবং পানির পরিমাণটা অবশ্যই ঠিক রাখতে হবে। এবং কিডনি রোগীর জন্য যেটা পরামর্শ সেটা হচ্ছে যে একজন কিডনি রোগী কতটুকু পানি পান করতে পারেন সেটা অবশ্যই কিন্তু তার বিশেষজ্ঞ ডাক্তার অথবা ডায়েটিশিয়ানের সাথে আলাপ করে সেটা কিন্তু ফিক্স করে নিতে হবে। লবণ এবং অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলতে হবে। এবার আসি যে কিডনি রোগীর ইফতার কেমন হবে। ধীরে ধীরে ইফতারটা শুরু করুন। সাধারণ পানি এবং একটা বা দুটা খেজুর দিয়ে রোজা ভাঙুন। এরপর কিছু হালকা ফল বা একটু স্যুপ আপনি খেতে পারেন, একটু ভেজিটেবল স্যুপ আপনি খেতে পারেন এবং এরপরে একটা গ্যাপ দিন দশ থেকে পনেরো মিনিট, তারপর আপনি মূল খাবারটা খান। মূল খাবারের মধ্যে কি কি হতে পারে? সামান্য পরিমাণে একটু ভাত হতে পারে অথবা একটু রুটি হতে পারে এবং তার সাথে একটু মাছ বা মুরগি এর ঝোল বা ভাপা খেতে পারেন। কোনো অবস্থাতেই ভাজা খাওয়াটা ঠিক না। আপনার প্লেটে, প্রতিদিনের খাবারের প্লেটে রাখবেন বিভিন্ন ধরনের সবজি এবং সালাদ। ভারী ভাজা খাবার এবং অতিরিক্ত লবণ কিডনির ওপরে কিন্তু চাপ বাড়ায়। পানি এবং হাইড্রেশনটা খুবই ইম্পর্টেন্ট। ইফতার থেকে সেহরি পর্যন্ত আপনার জন্য যে নির্ধারিত পানির পরিমাণটা আছে সেটা আপনি পান করার চেষ্টা করুন যতটা সম্ভব, এবং অতিরিক্ত চা, কফি এগুলো এড়িয়ে চলুন, কেননা এগুলো কিন্তু ডিহাইড্রেশন বাড়ায়। কিডনি রোগীদের জন্য নির্দিষ্ট পানির পরিমাণ ডাক্তার নির্ধারণ করবেন, কাজেই ডাক্তারের সাথে কনসাল্ট করতে ভুলে যাবেন না। ওষুধ এবং মনিটরিং। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সময় মতো নিন। রক্তের ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ক্রিয়েটিনিন নিয়মিত চেক করুন। অসুস্থতা বা মাথা ঘোরা কিংবা ক্লান্ত বোধ করলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলতে বা পরামর্শ করতে ভুলবেন না। কিডনি রোগীরা নিরাপদে রোজা রাখতে পারেন। হালকা, কম লবণযুক্ত খাবার, নির্দিষ্ট পরিমাণ পানি বা কিডনি রোগীর জন্য নির্ধারিত পরিমাণ পানি এবং ডাক্তারের পরামর্শ মেনে।
ইফতার সেহরি হোক পরিমিত আর পুষ্টিকর। ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আমি রোজায় নিরাপদে খাবো। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.